হ্যালো বন্ধুরা, welcome back to the channel. আমার চ্যানেলের নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। আমি আমার ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
কিছু আনিনি মা, বাবা কাছে পয়সা নেই তো।
কি বাবা, কি এটা?
ললিপপ
কি এনেছে?
বাবা কাছে হাম দাও।
এটা হামি দিয়ে দাও পাপাকে। তোমাকে কি দিয়েছে?
আহ, আর ছাতা স্নান করেছিল।
কি এনেছে? কি এনেছে এটা? ইস,
এটা তোমার।
এটা আমার। ও মা, আমি ললিপপ খাবো বাবা? এটা তোমার জন্য শোনো, এটা তুমি খাবে। পাপা তোমাকে দিয়েছে না, এটা তুমি খাবে। হ্যাঁ, thank you বলেছো?
Thank you বলতে হবে বাবা। ও বাবা।
তো চলো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তো আজকে রেসিপি যেটা সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, আজকে সেরকম কিছুই না, আজকে একটু রোল বানাবো মাম্মামের আবদারে। মাম্মামই বলছিল। তো সব সময় তো বাইরের জিনিস দেওয়াটা ঠিক না, ওর জন্য ভাবলাম চলো আজকে একটু ঘরেই বানাই। তো আজকে আমি একা না, আমার সাথে মাম্মামের পাপাও একটু হাত লাগাচ্ছে। যেহেতু মেয়ে খাবে ওর জন্য ও স্পেশালভাবে বানাবে বললো, ওই জন্য আমি একটু হাফ করে দিলাম আর বাদ বাকিটা ওর বাবা করলো। তুমি কি করছো? তুমি চান করছো? ও মা, একটু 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 ম্যাজিক করে দাও, ম্যাজিক, একটু ম্যাজিকটা করে দেখিয়ে দাও, ম্যাজিকটা।
এটা কি ম্যাজিক করলে তুমি? ও মা, একটু ম্যাজিক করে দাও, একটু একটু ম্যাজিক করে দাও।
ম্যাজিক করে ললিপপ এনেছো?
যার জন্য রোলটা বানানো হলো সে দেখেই একটা যে স্মাইলটা দিল, ওই স্মাইলটাতেই মনে হলো ব্যাস মনটা ভরে গেল।
হ্যাঁ সোনা,
ব্যাস এই হাসিটা না পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, মানে কি বলবো, মনটা জাস্ট ভরে যায়।
ভালো। এটা কি সোনা? রোল। ভালো। দেখি একটু ইয়াম্মি করে দাও।
তো বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
তুমি কি খাচ্ছ?
যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ সবাই একটু চ্যানেলটা subscribe করে দিও।
ভালো? পাপা ভালো বানিয়েছে? টেস্টি? বাবালে।